নমস্কার বন্ধুরা, RadhaPost চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনি কি জানেন মা সারদা বলেছেন কোনো একটি কাজ করলে শনির দশা কেটে যায়, পড়তে হবে না কোনো দামি পাথর কিংবা কোনো মাদুলি। আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কোন একটি বিশেষ কাজের কথা বলেছেন মা, যে কাজটি করলে আপনাদের সকল গ্রহদোষ দূর হয়ে যাবে, রাহুর কুপ্রভাব থেকে বাঁচবেন। এই ভিডিওটি দেখে উপকৃত হলে কমেন্টে অবশ্যই ভক্তি সহকারে একবার লিখবেন জয় মা সারদা। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মা সারদা বলেন, কর্মফল ভোগ করতেই হবে, তবে ঈশ্বরের নাম করলে সেই কর্মফল অনেকটা কেটে যায়। মা বলেন, ঠাকুরের কাজ করবে আর সাধন ভজন করবে। মা বলেন, ঈশ্বরের শরণাগত হয়ে থাকতে হয়, তবেই না তার কৃপা পাওয়া যায়। দান করা অত্যন্ত পুণ্যের কাজ। আমাদের প্রত্যেকের অবশ্যই উচিত যে যার সাধ্যমতো দান করা। প্রায়শই আমাদের সাথে এরকমটা ঘটে থাকে যে রাস্তাঘাটে অনেক সময় অনেকেই আমাদের কাছে সাহায্য চাইতে আসেন, আমরা তাকে সাহায্য না দিয়েই চলে যাই বা তাদের সাথে খারাপ ব্যবহার করে ফেলি, যা কখনোই উচিত নয়। আবার অনেক সময় এরকমও হয়, আমরা বুঝতে পারি যে এই ব্যক্তিটি মিথ্যা ভিক্ষুক সেজে ভিক্ষা চাইছে, সে কারণেও আমরা অনেক সময় ভিক্ষা দিই না বা সাহায্য করি না। কিন্তু আপনি কি জানেন, আমাদের সমাজে এমন একজন মানুষ আছেন যাকে সাহায্য করলে শনির দশা কেটে যায়। Shanidev হবেন আপনার উপর প্রসন্ন, সমস্ত দেবী এবং দেবতার আশীর্বাদ বর্ষিত হবে আপনার উপর এবং আপনার পরিবারের উপর। হে বন্ধুরা, এ কথা আমি বলছি না, একথা বলছেন স্বয়ং ভগবান। আমরা যদি ভিক্ষুককে দান না করি তবে তার থেকেও হাজার গুণ অপরাধ হবে ব্যক্তিটিকে সাহায্য না করে অবহেলা করে দূরে সরিয়ে দিই। এই ব্যক্তিকে আমরা যদি দান করি তাহলে পুণ্য হবে হাজার গুণ, কারণ এই দানে ভগবান অত্যন্ত খুশি হন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কে সেই ব্যক্তি যাকে দান করা অবশ্যই আমাদের উচিত। কখনো তাকে অবহেলা করে দূরে সরিয়ে দেওয়া একেবারেই উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে দানের ফল পরকালে বর্তায়, অর্থাৎ আপনি এখন দান করলে সেটা আপনার পরকালে গিয়ে ফল পাবেন। আমরা অনেক সময় ভিক্ষুককে দেখা মাত্রই দান করে থাকি। আমরা রাস্তাঘাটে নোংরা পোশাক পরা এমন কিছু মানুষকে দেখতে পাই যারা নিজের ভালো মন্দ নিজেরাই বোঝে না। তারা খিদে পেলে নোংরা আবর্জনায় পড়ে থাকা খাবার খেয়ে নেয়, তাদেরকে আমরা মানসিক ভারসাম্যহীন বলে চিনি। আবার অনেকে পাগল বলেও ডেকে অপরাধ করে থাকি। আপনারা কি জানেন, এদের সেবা করলে আপনাদের জীবন থেকে দূর হতে পারে রাহু, কেতু ও শনিদেবের কুপ্রভাব।
আপনি পেতে পারেন সমস্ত দেবী এবং দেবতার আশীর্বাদ। মানসিক ভারসাম্যহীন মানুষদের মন খুবই পবিত্র, তাই এদের দান করলে আত্মকল্যাণ হয়। তাই আমাদের প্রত্যেকের উচিত মানসিক ভারসাম্যহীন কোনো মানুষকে দেখলে তাদেরকে সাহায্য করা। এতে শনিদেবের বক্রদৃষ্টির হাত থেকে মুক্তি পাওয়া যায়। শনিবার দিনটি শনিদেবের দিন। শনিদেবের কৃপা থাকলে যে কোনো কাজে আসে সাফল্য। অন্যদিকে Shanidev যদি অশুভ অবস্থানে থাকেন তাহলে আমাদের অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। যে কোনো কর্মে সে ব্যক্তি কখনো সাফল্য সহজে লাভ করেন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার দিন অন্যান্য উপাচার পালন করা পাশাপাশি শনিদেবকে তুষ্ট করার জন্য প্রতি শনিবার এই দুটি কাজ অবশ্যই করুন, তাহলে শনিদেবের রোষ থেকে রক্ষা পাবেন। এক, শনিবার কোনো অসহায় দরিদ্র ভারসাম্যহীন মানুষকে যতটা পারবেন সাহায্য করবেন। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি খাদ্য সামগ্রী দিতে পারেন। এর ফলে শনিদেবের কৃপাদৃষ্টি থাকবে আপনার উপর এবং আপনি শনিদেবের আশীর্বাদ পাবেন। দুই, কোনো অভাবী দরিদ্র বা মানসিক ভারসাম্যহীন মানুষকে কালো কাপড় বা কালো কম্বল দান করুন। এতে Shanidev তুষ্ট হন। Shanidev তাদের উপর সর্বদা প্রসন্ন থাকেন যারা এমন মানুষের সেবা করেন। আপনার জীবনে রাহু কেতুর কোনো অবস্থান থাকলে মানসিক ভারসাম্যহীন মানুষের সেবা করলে সেই সমস্যার সমাধান হবে দ্রুত। চন্দ্রজনিত দোষ কেটে যাবে। শুক্রবার মা লক্ষ্মী এবং বিষ্ণু ভগবানের পুজো করলে সেই পুজোর প্রসাদ সকলের মধ্যে বিতরণ করুন। এতে অনেক গ্রহদোষ খণ্ডিত হয় এবং মা লক্ষ্মীর আশীর্বাদে ধন এবং সম্পদে ভরে উঠবে আপনার গৃহ। কেটে যাবে আপনার সকল দুঃখ কষ্ট এবং প্রতিদিন দরিদ্র অসহায় মানুষের সেবা করলে মা অন্নপূর্ণার আশীর্বাদে সেই বাড়িতে কখনোই অন্নের অভাব হয় না। তবে মানসিক ভারসাম্যহীন মানুষের সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না, এতে পড়তে পারে আপনার জীবনে অশুভ প্রভাব। শ্রীমদ্ bhagavadgita র সতেরো নম্বর অধ্যায়ে দান সম্পর্কে ভগবান shreekrishna বলেছেন, পূর্ণ স্থানে শুভ সময়ে উপযুক্ত পাত্রে কোনো রকম ফলের আশা না করে কর্তব্য মনে করে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। অনিচ্ছা সত্ত্বেও ফল লাভের উদ্দেশ্যে যে দান করা হয় তাকে রাজসিক দান বলা হয়। তিরস্কারপূর্বক অশুচি স্থানে অসময়ে কুপাত্রে যে দান করা হয় তাকে তামসিক দান বলে। এই তিন ধরনের দানের মধ্যে সাত্ত্বিক দান সবথেকে উত্তম। এমন দানী মানুষ খুব সহজেই বৈতরণী নদী পার হয়ে যায়। মানসিক ভারসাম্যহীন মানুষকে যে ভোজন করায় তার পাপ নষ্ট হয়। দান প্রসঙ্গে এই শ্লোকে মানসিকভাবে দুর্বল মানুষের সেবা করার কথা বলা হয়েছে।
ভাগবত পুরাণে বলা হয়েছে এই কর্মের ফল স্বয়ং ভগবান shreekrishna দেন। আমাদের শাস্ত্রে যেমন গোমাতাকে সেবা করার কথা বলা হয়েছে, তেমনি অন্যান্য পশু পাখিদের সেবা করার কথাও বর্ণিত রয়েছে। আর তারই সাথে সাথে উল্লেখ করা হয়েছে এমন মানুষদের সেবা করার কথা, কারণ শারীরিক ও মানসিক পার্থক্য থাকলেও আমাদের সবার আত্মাই এক। আমরা প্রত্যেকেই পরমাত্মার সন্তান। আমরা যদি এমন মানুষদের অবহেলা করি বা দূরে সরিয়ে দিই, এই কর্মফল আমাদের ভোগ করতেই হবে। তাই নিজেদের সামর্থ্য অনুযায়ী যতটা পারবেন ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে সেবা করুন। দান করার আগে এটা ভাববেন না যে একে দান করে আমার কি লাভ, বা কাউকে দান করার পর এটা ভাববেন না দান করে আমি কি পেলাম। দান করুন নিঃস্বার্থভাবে। বন্ধুরা, আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের মঙ্গল হোক। দেখা হবে পরের ভিডিওতে। জয় shreekrishna, radheradhe.